বন্ধুরা, বাংলাদেশ ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার পদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কবে প্রকাশিত হতে পারে সে সম্পর্কেই আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে দেখে নেওয়া যাক সেই নিয়োগে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হতে পারে। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, স্ক্রিনে যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছেন এটি বিগত 24 সালের একটি নিয়োগপত্র। এটি শুধুমাত্র স্ক্রিনে দেখানোর জন্য আনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ফায়ার ফাইটার, যার বেতন স্কেল সর্বনিম্ন ৯,০০০ টাকা এবং সর্বোচ্চ ২১,৮০০ টাকা। এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের যোগ্যতার প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি এবং বুকের মাপ ৩২ ইঞ্চি। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৩ ইঞ্চি এবং বুকের মাপ ৩০ ইঞ্চি। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে। ফায়ার ফাইটার পদের ক্ষেত্রে বয়সসীমার প্রয়োজন হবে ১৮ থেকে ২০ বছরের মধ্যে। বন্ধুরা, এই নিয়োগটি সর্বশেষ প্রকাশিত হয়েছে ২০২৫ সালের মে মাসে। যেহেতু নিয়োগটি বছরে একবারই প্রকাশিত হয়ে থাকে, সেক্ষেত্রে বলা যায় এই নিয়োগটি ২০২৬ সালের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।